হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ব্রেডের একটা স্ন্যাক্স বানাবো। এটা চায়ের সাথে ভালো লাগবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি 5-6 পিস ব্রেড নিয়েছি। এবার এইটাকে আমি দুভাগ করে কেটে নিচ্ছি। তারপরে আর একটা ভাগ কেটে নেব এরকম চৌকো করে। এরকমভাবে কেটে নিয়েছি। এবার একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তারপরে একটা মশলা করব। 3টে কাঁচা লঙ্কা, একটা রসুন আর অল্প একটু ধনে পাতা। একটু জল দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেবো। একদম পেস্ট বানাবো না, একটু দানা দানা থাকবে। বানানো হয়ে গেল। এবার আমি বেসন নিয়েছি 1 কাপ, চালের গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো নুন, একটু জল দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। তারপরে যে পেস্টটা বানালুম ওইটা দিয়ে দিলুম। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। লেবুর রস আধা দিয়ে দিলুম। এখানে আমচুরও দিতে পারেন, ধনে পাতা অল্প, একটা পেঁয়াজ কুচানো দিয়ে মিক্স করে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, মিক্স হয়ে যাওয়ার পরেতে ব্রেডের যে টুকরোগুলো ছিল ওইটা বেসনেতে দিয়ে দিচ্ছি। এরম ভালো করে লাগিয়ে নিতে হবে। একটা ফ্রাই প্যানে আমি গরম তেল বসিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরেতে একে একে করে দিয়ে ভেজে নেব। এরকম উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই মশলা টোস্টটা বানিয়ে দেখবেন।
এবার আমি তুলে নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।